আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 15ই জুলাই সোমবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটে সামান্য পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক্স সূচক 2.17 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5485 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 7.18 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1944 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ 0.73 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1203 পয়েন্টে। আজ ডিএসইতে 662 কোটি 25 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 622 কোটি 26 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 140টির, দাম কমেছে 192টির এবং দাম অপরিবর্তিত ছিল 66টি কোম্পানির। যাক, আজকে তাহলে দেখা যাচ্ছে যে তিনটে সূচকে মূলত সূচকের সামান্য পরিমাণে হলেও উন্নতি হয়েছে, যেটা খুব একটা ভালো দিক বলে আমি মনে করি। অপরদিকে লেনদেনের পরিমাণেও সামান্য হলেও বেড়েছে, যেটাও পজিটিভ দিক। এভাবে আমি মনে করি আগামীকালকেও মার্কেট হয়তো বা সূচকের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, বা আগামীকালকেও মনে করি যে সূচকের কিছু উন্নতি হতে পারে। তো যাই হোক, আশা করি যে মার্কেট ঘুরে দাঁড়াবে। তো এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Orion Infusion, Kohinoor chemical, Heidelberg cement, City Bank, ব্যাটবিসি, Square Pharma, Delta Life, Far Chemical, Acme Lab এবং লাভেলো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ফিউশন তারা 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে কোহিনুর কেমিক্যাল এবং হাইডেলবার্গ সিমেন্ট তারা 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি। City Bank, ব্যাটবিসি, Square Pharma, Delta Life, Far Chemical, Acme Lab এবং লাভেলো তারা সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়ন ফিউশন তারা 528 টাকা 70 পয়সা থেকে 566 টাকা 10 পয়সা, কোহিনুর কেমিক্যাল 609 টাকা থেকে 626 টাকা, হাইডেলবার্গ সিমেন্ট 297 টাকা 40 পয়সা থেকে 309 টাকা 50 পয়সা, সিটি ব্যাংক 19 টাকা 90 পয়সা থেকে 20 টাকা 10 পয়সা, ব্যাট বিসি 334 টাকা 40 পয়সা থেকে 335 টাকা 70 পয়সা, স্কয়ার ফার্মা 213 টাকা 30 পয়সা থেকে 213 টাকা 60 পয়সা, ডেল্টা লাইফ 80 টাকা 80 পয়সা থেকে 82 টাকা 80 পয়সা, ফার কেমিক্যাল 22 টাকা 50 পয়সা থেকে 23 টাকা 90 পয়সা, একমি ল্যাব 72 টাকা 20 পয়সা থেকে 73 টাকা 20 পয়সা এবং লাভেলো 104 টাকা থেকে 106 টাকা 40 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেখাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Best Holding, Khan Brothers, Linde BD, Prime Bank, Navana Pharma, Al Arafah Islami Bank, IFIC Bank, Beacon Pharma এবং সাউথ ইস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Bex Pharma, Best Holding, Khan Brothers তারা সবাই 1 পয়েন্টে সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Linde BD, Prime Bank, Navana Pharma, Al Arafah Islami Bank, IFIC, Beacon Pharma এবং সাউথ ইস্ট ব্যাংক তারা সবাই 1 পয়েন্টে সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা 119 টাকা 70 পয়সা থেকে 118 টাকা 50 পয়সা, বেস্ট হোল্ডিং 29 টাকা 90 পয়সা থেকে 29 টাকা 10 পয়সা, খান ব্রাদার্স 129 টাকা 10 পয়সা থেকে 125 টাকা 30 পয়সা, লিন্ডে বিডি 1113 টাকা 50 পয়সা থেকে 1080 টাকা 10 পয়সা, প্রাইম ব্যাংক 21 টাকা 10 পয়সা থেকে 20 টাকা 90 পয়সা, নাভানা ফার্মা 94 টাকা 10 পয়সা থেকে 92 টাকা 30 পয়সা, আল আরাফা ইসলামী ব্যাংক 23 টাকা 30 পয়সা থেকে 23 টাকা 10 পয়সা, আইএফআইসি ব্যাংক 9 টাকা 50 পয়সা থেকে 9 টাকা 40 পয়সা, বিকন ফার্মা 147 টাকা 90 পয়সা থেকে 147 টাকা 10 পয়সা এবং সাউথ ইস্ট ব্যাংক 9 টাকা 40 পয়সা থেকে 9 টাকা 30 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Information Service Limited, Techno Drugs, Fake Deal, Walton, Orient Infusion, Mithun Knitting, Far Chemical, Sonargaon Textile, Bangladesh Industrial Finance এবং সমতা লেদার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Information Service Network, Techno Drugs, Walton, Orient Infusion তারা সবাই মূলত হল্টেড হয়েছে। অপরদিকে ফেক ডিল 7%-এর মতো, ওয়ালটন 7%, ওরিয়েন্ট ইনফিউশন 7%, মিথুন নিটিং 6%, ফার কেমিক্যাল 6%, সোনারগাঁ 5%, বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স 4% এবং সমতা লেদার 4%-এর মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Lanka Bangla Securities, Linde BD, Salvo Chemical, Beach Hatchery, WiMAX, Khan Brothers, ICB, Islami Bank, E Generation, Jute Spin এবং গোল্ডেন সন। তো সেক্ষেত্রে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় Lanka Bangla Securities, Linde BD, Salvo Chemical, Beach Hatchery, WiMAX, Khan Brothers, ICB, Islami Bank, E Generation, Jute Spin এবং গোল্ডেন সন তারা সবাই নেগেটিভ ভোল্টেজের কাছাকাছি বা নেগেটিভ ভোল্টেজ হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ICB, Islami Bank, E Generation, Jute Spin এবং গোল্ডেন সন এরা 2.87 থেকে 2.95-এর মধ্যে পার্সেন্টের মতো তারা তাদের মূল্যের পতন ঘটেছে এবং বাকিরা 3%-এর মতো মূল্যের পতন ঘটেছে, অর্থাৎ নেগেটিভ হল্টেডের কাছাকাছি ছিল। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Orient Infusion, Sipal, Lovello, EBL, Fake Deal, Salvo Chemical, Golden Heavy Chemical, Beach Hatchery, Sonali Paper এবং জেমিনি সি ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়েন্ট ইনফিউশন তাদের মোটামুটি 57 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, সিপাল 24 কোটি টাকার মতো, লাভেলো 18 কোটি টাকার মতো, ইবিএল 17 কোটি টাকার মতো, ফেক ডিল 16 কোটি টাকার মতো, স্যালভো কেমিক্যাল 16 কোটি টাকার মতো, গোল্ডেন হেভি কেমিক্যাল 15 কোটি, বিচ হ্যাচারি, সোনালী পেপার 14 কোটি টাকা এবং জেমিনি সি ফুড 11 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ফেক ডিল। তাদের আজ প্রায় 81,11,729টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে ইবিএল, তাদের প্রায় 64 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। আইসিবি সোনালী ব্যাংক তাদের 64 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে ক্যাপিটাল গ্রোথ ফান্ড, তাদের 63 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে সেন্ট্রাল ফার্মা, তাদের 44 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে এনআরবি ব্যাংক, তাদেরও 38 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন সন তাদের 37 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ওয়াইম্যাক্স 37 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপর গোল্ডেন হেভি কেমিক্যাল তাদেরও 32 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং স্যালভো কেমিক্যাল তাদের 30 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো যাই হোক, এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে একটি মিশ্র বাজার ছিল। যেহেতু সামান্য পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটেছে, সেহেতু দেখা যাচ্ছে কিছু সেক্টর ভালো করেছে এবং কিছু খারাপ করেছে। আমরা যদি খারাপের কথা বলি তাহলে দেখা যাচ্ছে bank sector, jute sector, miscellaneous, tannery industry, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, corporate fund এবং ট্রাভেল অ্যান্ড লেজার এসব সেক্টর খারাপ করছে। তো এর মধ্যে বেশি খারাপ করেছে কারা? জুট সেক্টর, মিউচুয়াল ফান্ড এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো বেশি খারাপ করেছে। যদি ভালোর কথা বলি তাহলে দেখা যাচ্ছে financial institution, service and real estate, cement sector, food and allied, insurance, textile, engineering sector, IT sector এবং ফার্মা সেক্টর এগুলো ভালো করেছে। তো এর মধ্যে বেশি ভালো করেছে কারা তা যদি দেখি তাহলে দেখা যাবে যে বেশি ভালো করেছে শুধু ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং বাকি সব সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে সূচক লেনদেন ইতিবাচক। তো কি বলা আছে? বলা আছে শেয়ার বাজারে সর্বশেষ 3 কর্মদিবস পতনের ঝাপটা ছড়িয়ে আজ সোমবার ইতিবাচক প্রবণতায় ফিরেছে উভয় শেয়ার বাজার। এদিন সূচকের সাথে বেড়েছে লেনদেনের পরিমাণ, তবে কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ার ও ইউনিট দর। তো যাই হোক, যে সামান্য পরিমাণে হলেও আমি মনে করি সূচকের বৃদ্ধি ঘটেছে। তো এভাবে আমি মনে করি যে ইতিবাচক ধারায় থাকলে বিনিয়োগকারীরা তাতে ইনভেস্টমেন্ট করতে আগ্রহ বোধ করে, বা মার্কেট যখন ইতিবাচক থাকে তখন আবার বড় বড় বিনিয়োগকারীরাও আমি মনে করি যে ইনভেস্টমেন্ট করতে শুরু করে, যে কারণে মার্কেট নেগেটিভ থেকে পজিটিভ হয়। তো আমি মনে করি যে বড় বিনিয়োগকারীরা হয়তো বা আবার ফিরতে শুরু করেছে, যে আগামীকালকে হয়তো বা মার্কেট ইতিবাচক ধারায় যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। তো দেখা যাক কি হয়, সেটাই এখন আমাদের দেখতে হবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারের 6 ব্যাংক পেল ব্যাংকার ইন্স্যুরেন্স চালুর অনুমতি। শেয়ার বাজারের তালিকাভুক্ত 6 ব্যাংককে ব্যাংক ইন্স্যুরেন্স চালুর অনুমতি দিয়েছে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। তো এই ব্যাংকগুলো কারা? এরা হলো City Bank, Dutch Bangla Bank, BRAC Bank, AB Bank, Eastern Bank এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। তো যাই হোক, একটি আমি মনে করি যে ব্যাংকের জন্য একটি ভালো সংবাদ, কারণ তারা এখন ব্যাংকিং সার্ভিসের পাশাপাশি এসব ইন্স্যুরেন্সের সার্ভিসগুলো দিতে পারবে। এতে মনে করি এর রেভিনিউর পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে বা তাদের প্রফিটের পরিমাণও বাড়তে পারে যদি তারা ভালো সার্ভিস দিতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা এই ব্যাংকগুলো সম্পর্কে নজরে রাখবেন। এর মধ্যে কিছু ব্যাংক খুবই ভালো এবং আমি মনে করি যে Dutch Bangla Bank, BRAC Bank, Eastern Bank, Mutual Trust Bank এই ব্যাংকগুলো খুবই শক্ত জোনে রয়েছে। আপনারা এইসব ব্যাংকগুলোর খোঁজখবর রাখবেন। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিনিয়োগকারীদের ভালো কিছু দেওয়ার প্রতিশ্রুতি টেকনো ড্রাগের। তো যাই হোক, কি বলা আছে যদি আমরা দেখি, বলা আছে শেয়ারবাজারে নতুন লেনদেনে আসা টেকনো ড্রাগসের ব্যবস্থাপনা পরিচালক শাহজালাল উদ্দিন আহমেদ বলেছেন, দীর্ঘ প্রক্রিয়ার পর আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত হতে পেরেছি, এটা আমাদের সফলতা, যা আমাদের ব্যবসায় প্রসারে সহযোগিতা করবে। তো বিনিয়োগকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি আশা করি প্রাথমিক গণপ্রস্তাবের মাধ্যমে যে অর্থ উত্তোলন করা হয়েছে তার সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা বিনিয়োগকারীদের ভালো কিছু দিতে পারবো। তো যাই হোক, আমরাও সেটাই চাই যে বিনিয়োগকারীদের হয়তো বা যাতে তারা ভালো কিছু দিতে পারে বা বিনিয়োগকারীরাও আমি মনে করি যদি এখান থেকে ভালো কিছু পায় বা ভালো রিটার্ন যদি তারা দিতে পারে, তাহলে আমি মনে করি যে এইসব সেক্টরে যারা বিনিয়োগ করছে তারা লাভবান হবে বা তারা উপকৃত হবে, মার্কেটে থেকে ভালো কিছু পাবে বলে আমি বিশ্বাস করি। তো যাই হোক, এখন তাদের কথা এবং কাজের কতটুকু প্রতিশ্রুতি তারা রক্ষা করতে পারে সেটাই এখন বিনিয়োগকারীদের দেখার বিষয়। কারণ অধিকাংশই দেখা যাচ্ছে যে অধিকাংশ সময় বিভিন্ন কোম্পানি যখন নতুন মার্কেটে আসে সবাই খুব ঢাকঢোল পিটিয়ে আসে, কিন্তু পরবর্তীতে ওই কোম্পানিগুলো তাদের নিজের অবস্থান ধরে রাখতে পারে না। এর ফলে কোম্পানির মূল্যের পতন ঘটে এবং সাধারণ বিনিয়োগকারীরা এতে লুজার হয়। তো সেই বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে যেন কোম্পানি ভালো পরিমাণে রিটার্ন দিতে পারে। যদি তারা রিটার্ন দেয় ভালো করে, তাহলে আমি মনে করি যে বিনিয়োগকারীরা লাভবান হবে। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 6 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 40টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 51,12,66,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে 5 কোম্পানির শেয়ার। তো এরা কারা আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে এর মধ্যে রয়েছে Renata limited, Orion Infusion, Express Insurance, National Bank এবং Taufika foods and Lovello ice cream. আজ এই 5 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 39 কোটি 54 লাখ টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে ভালো কিছু কোম্পানি রয়েছে, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন। তবে এর মধ্যে লাভেলো আইসক্রিম আমি মনে করি যে একটু ওভার প্রাইসে রয়েছে এই মুহূর্তে। তো আপনারা অবশ্যই শেয়ারগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ভেবে চিন্তে এবং ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ বাজার। তাই অবশ্যই বিনিয়োগ করার পূর্বে আপনাদের ঝুঁকি বুঝে বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।